সেনাবাহিনীতে বিশাল একটা নিয়োগের বিষয়ে আজকে কথা বলবো। সে নিয়োগটা হচ্ছে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। যারা এই কোর্সে অংশগ্রহণ করবেন তিন বছর পর আপনাদেরকে Lieutenant পদে উন্নীত করা হবে। প্রথমে আসলে সার্কুলারটা আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে বয়স কেমন হবে, সাড়ে ষোলো সাড়ে ষোলো বছর থেকে একুশ বছর পর্যন্ত এটা হতে হবে আপনাদেরকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত আছেন তাদের বয়স আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত হতে হবে। শারীরিক যোগ্যতা, এটা ন্যূনতম শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে বলা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চির মতো হতে হবে এবং ওজন হতে হবে অবশ্যই চুয়ান্ন কিলোগ্রাম চুয়ান্ন কিলোগ্রামের মতো। এখানে কিন্তু আবার আমি বলতেছি যে শারীরিক যোগ্যতা ন্যূনতম চুয়ান্ন কিলোগ্রাম অর্থাৎ চুয়ান্ন কেজির কম হবে না এবং মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কিলোগ্রামের কম হবে না। এখানে বুকের মাপ দেওয়া আছে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় অর্থাৎ নিঃশ্বাস নিলে আপনার বত্রিশ হবে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে আপনার আঠাশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি হবে। সশস্ত্র বাহিনীর যে স্কেল থাকে ওনারা এটা ওজন করবেন, ওজন করে যদি আপনাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় তখন ওনারা এটা অ্যাকসেপ্ট করবেন। আর শিক্ষাগত যোগ্যতা যেটা বলছে এটা অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করতে হবে। এবং এখানে একটা বিষয় আছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা পরীক্ষা দিয়ে আসছেন সম্ভবত তারা আবেদন করতে পারবেন। এখানে নিচে এখানে বলা আছে। আচ্ছা, যাই হোক, আপাতত এই অংশটুকু আমরা পরে দেখি। ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড পর্যন্ত আপনার পাইতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট হয় আপনাকে জিপিএ ফাইভ পাইতে হবে অথবা কমপক্ষে ফোর পয়েন্ট ফাইভ জিরো আপনাকে পেতে হবে ইন্টারমিডিয়েটে, অথবা আপনার যদি এসএসসিতে আপনার ফাইভ পয়েন্ট ডাবল জিরো অর্থাৎ জিপিএ ফাইভ থাকে তাহলে ইন্টারমিডিয়েটে আপনাকে ফোর পয়েন্ট ফাইভের উপরে রেজাল্ট থাকলেই হবে, এটা কোনো সমস্যা নেই এবং ফোর পয়েন্ট ফাইভ এই পর্যন্ত থাকলেও চলবে। আচ্ছা, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, আইএসএসবিতে দুইবার আপনার রিফিউজ হয়ে আসছেন বা স্কিট আউট হয়ে আসছেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। কোনো ফৌজদারি অপরাধ, এটা সব সবগুলোর জন্য প্রযোজ্য, এগুলো ফৌজদারি অপরাধ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আদালত যদি আপনাকে দণ্ডপ্রাপ্ত আসামি বলা হয়, তার কিছু বিষয় আছে, এগুলো আপনারা স্বাভাবিকভাবে বুঝবেন, এটা আপনারা দেখে নেবেন। যাই হোক, আচ্ছা, এখন আসি যে আপনার কারা আবেদন করতে পারে। এটা সবাই আবেদন করতে পারবেন, অবশ্যই বাংলাদেশে বসবাসকারী হতে হবে। কিন্তু দ্বৈত নাগরিকত্ব যাদের আছে আপনারা অনুমোদন অনুমোদন ইয়া সরি ওনারা আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদনের পদ্ধতি এবং কখন আবেদন করা যাবে এটা একটা বিষয়।
তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ এই বছরের রানিং মাস জানুয়ারি মাসের তিন তারিখ থেকে মার্চ একুশ তারিখ পর্যন্ত অনলাইন আবেদন করা যাবে। এখন অনলাইন আবেদন কিভাবে করবেন এটা একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে। এখন আমি এই প্রশ্ন আমি এটা আমি দেখাই দিচ্ছি অনলাইনে আপনার আবেদন কিভাবে করবেন। প্রথমে আপনার ওই যে join dot army dot M I L dot B D এখানে আপনার প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটা সাইট দেখতে পারবেন এবং এই সাইটে নিচের দিকে গেলে দেখবেন যে এই যে পঁচানব্বইতম বিএমএ লং কোর্সের একটা ইয়া দেওয়া আছে, সার্কুলার দেওয়া আছে। এখানে আপনার অ্যাপ্লাই আবেদন করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করলে তারপরে যে আপনি এলিজিবিলিটি চেক করবেন, আপনি কি আসলে উপযুক্ত কি না। আপনারা যারা এসএসসি ইন্টারমিডিয়েট পাস করে আসেন তারা জেনারেল ক্যাডারে থাকবেন, বিএনসিসি যারা আছে আর যারা যে সৈনিক আছেন যারা, ওনাদের জন্য আলাদা বয়স নির্ধারণ করা আছে তেইশ তেইশ বছর পর্যন্ত সম্ভবত আঠারো থেকে। বিএনসিসি যারা আছেন বিএনসিসি ওনারা এখানে ক্লিক করবেন। তারপরে এমসিএসকে যারা আছেন মিলিটারি, সম্ভবত মিলিটারি এডুকেশনাল ইনস্টিটিউশনে যারা পড়ে আসছেন তারা। আচ্ছা, যাই হোক, যে আপনার এখানে S S C intermediate email number, birth, date of birth এগুলো যা আছে সম্পূর্ণ দিয়ে দেবেন, দিয়ে এলিজিবিলিটি চেক করবেন। চেক করার পর তা আপনি ওখানে পরবর্তী পেজে দেখবেন যে এরকম একটা অপশন আসছে, সেখানে আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করতে হবে প্রায় এক হাজার এক হাজার টোটাল দু হাজার টাকা পেমেন্ট করতে হবে। সেটা রকেটে পেমেন্ট করতে পারেন, বিকাশে পেমেন্ট করতে পারেন, এখানে অনেকগুলো মেথড আছে, ভিসা কার্ডে পেমেন্ট করতে পারেন। পেমেন্টগুলো করে ফেলবেন। পেমেন্ট করার পর আপনি দেখতে পারবেন যে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে এস এম এসের মাধ্যমে। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড নেওয়ার পরে এই যে applicant log in, applicant log ইনে ক্লিক করবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে বাকি যা যা তথ্য বাকি আছে ফিল আপ করে অ্যাকসেপ্ট করে দিবেন, সাবমিট করে দিবেন, আপনি আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে ক্যাপচা, ক্যাপচাটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এই যে এখানে ফিল আপ করবেন, ক্যাপচাটা ফিল আপ করে লগ ইন করবেন। আপনি পেমেন্ট করার পরে যে লগ ইন নাম্বারটা, ইউজার নেম এটা পাবেন সেটা। আচ্ছা, যাই হোক, এখানে আরেকটু বিষয় আছে, সেটা হচ্ছে যে এটা কিভাবে বাছাই করবে আসলে, এটা আপনি যে ওখানে পাশ করবেন সেটা বাছাই করবে কিভাবে। এই এখানে পেমেন্ট পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনার ইচ্ছা হলে এখানে দেখে নেবেন আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান। তো আমি বলবো রকেটের মাধ্যমে পেমেন্ট করে দিতে, ওখানে পেমেন্ট করলে একটু ভালো হয়। আচ্ছা, যাই হোক, প্রাথমিক নির্বাচন পনেরোই এপ্রিল হতে তিরিশ এপ্রিলের মধ্যে সেনানিবাসে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে। আপনাদের বাসার আশেপাশে যে সেনানিবাস থাকবে সেই সেনানিবাসে পরীক্ষা দিতে পারবেন, আপনাকে বাইরে যেতে হবে এরকম কোনো কথা নাই।
আপনাদের এলাকার সেনানিবাসের বাইরে। তারপরে হচ্ছে এখানে লিখিত পরীক্ষা হবে। তারপরে যারা আপনারা এই পরীক্ষায় আপনারা টিকবেন, যে এখানে প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা ইন্টারভিউ যারা আপনি টিকবেন, আপনাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য পাঠানো হবে। এবং সেখানে যে লিখিত পরীক্ষা নয় মে দুই হাজার পঁচিশ সাল শুক্রবার নয় ঘটিকা অনুষ্ঠিত হবে এবং চতুর্থ সপ্তাহের মধ্যে আপনাদেরকে ওই যে এই ওয়েবসাইটেই আপনাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তারপরে আইএসএসবি পরীক্ষা, এটা আপনার আইএসএসবি পরীক্ষা হয়। আইএসএসবি পরীক্ষায় আপনাদের উত্তীর্ণ হতে হবে, চার দিন সম্পূর্ণ হবে। চার দিনে যে কোনো দিন আপনাকে বাদ দিয়ে দিতে পারে আপনার বিভিন্ন ভুলের জন্য, বিভিন্ন কারণে। আপনাকে এখানে অবজার্ভ করবে আর্মির অফিসারগণ, অবজার্ভ করে তারপরে যারা যারা টিকবেন তারাই মোটামুটি বলতে পারেন যে আপনার চূড়ান্তভাবে মনোনয়ন হয়ে গেছে আপনার। তারপরে আপনার স্বাস্থ্য পরীক্ষা হবে। স্বাস্থ্য পরীক্ষায় আপনার টিকবেন, বেশিরভাগই ফিট হয়, খুব কমই আছে আনফিট হয়। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা, আপনার হেলথ টেস্ট শেষে আপনাদের চূড়ান্ত রেজাল্ট প্রদান করা হবে এবং তিন বছরের জন্য আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে ওখানে। তারপরে আপনাদেরকে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন এবং এই সামগ্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে আর কোনো টাকা খরচ করতে হবে না। তিন বছর আপনারা টেস্ট প্রশিক্ষণ গ্রহণ করবেন, এগুলো সম্পূর্ণ গভর্নমেন্ট আর্মি, বাংলাদেশ আর্মি এগুলো বহন করবে এবং বেতন ভাতা এগুলো একটা লেফটেন্যান্ট যেরকম টাকা পায় সেভাবে আপনার টাকা পাবেন ইয়ার পর। আর যখন আপনারা পড়াশোনা করবেন তিন বছর, সেখানের জন্য আপনাদেরকে খুব সম্ভবত কিছু ফান্ডিংয়ের ব্যবস্থা করা আছে। আমি সঠিক জানি না যে কত টাকা আপনাদেরকে বেতন ওখানে দেওয়া হবে। আর ভেতরের বিষয় তো, ইন্টারনাল বিষয়গুলো খুব কম লোকজনে জানে ওনারা ছাড়া, এগুলো বাইরে এভাবে প্রকাশ করা হয় না। নতুন কোনো সার্কুলার নিয়ে আবার চলে আসবো, আপনারা আশা করি পাশে থাকবেন। যদি সার্কুলার আবার পেতে চান এবং চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.